সব কিছু সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য যদি আমাদের রক্ত দিতে হয় আমরা রাজি আছি। কেমন? আমরা সর্বাবস্থায় সকলে বাংলাদেশে আমরা থাকতে চাই, একসাথে সবার ভালোবাসা পেতে চাই, বাংলাদেশটাকে আমরা পরিবর্তন করে ফেলতে চাই এবং আশা করি যে আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশটা আরও পরিবর্তন হবে। আজকে এখানে এই মণ্ডপের সভাপতি সেক্রেটারি উপস্থিত আছেন, আমি তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় বলতে চাই যে আমরা আপনাদের পাশে আছি। আমাদের যত চেষ্টা আছে সমস্ত চেষ্টা দিয়ে প্রয়োজনে এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, এই সব কিছু সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য যদি আমাদের রক্ত দিতে হয় আমরা রাজি আছি। কেমন? তবে আমরা সবাই বাংলাদেশি, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। সামনে আমাদের ভ্রাতৃত্ববোধ আরও দৃঢ় হবে, আরও গাঢ় হবে। আজকের এই পূজা মণ্ডপের যারা দায়িত্বে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে, নিরন্তর শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।